আসসালামু আলাইকুম ভিউয়ার্সরা, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। আপনারা দেখছেন যে চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, যেদিকে সে তাকাবেন সেদিকেই ফার্নিচার। সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ফার্নিচার, এত সুন্দর যে ঘরে নিয়ে সাজাতে মন চাবে, এত সুন্দর নিজেরই মন চাচ্ছে যে ঘরে নিয়ে চলে যাই, কিন্তু নেব না। আজকে এই দিকে দেখতে পাচ্ছেন একটা সুন্দর পলিশ হচ্ছে একটা খাট, এই সাইডে শোকেস, তাছাড়া বিশাল বিশাল খাট রয়েছে এইখানেও। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কি ডেলিভারি যাচ্ছে নাকি?
আজকে ডেলিভারি যাবে, ডেলিভারি যাবে হলো সানজিদা আক্তার, কামরাঙ্গীরচর। হ্যাঁ, কামরাঙ্গীরচর কাছাকাছি।
কামরাঙ্গীর চর, কাছাকাছি তো যাচ্ছে।
হুম, সকালে, সকাল না, রাত্রে, রাতে মাল ডেলিভারি দেবো না, সকালে ডেলিভারি দেবো।
ডেলিভারি কি কালকে সকালে যাবে না আজকে রাতে? সকালেই, মানে কাছাকাছি জন্য সকালেই দিয়ে দিবেন।
হ্যাঁ, কাছে। হুম,
অসাধারণ। প্রথমে একটু দোকানের ঠিকানাটা বলেন।
কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার।
খুব সুন্দর,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
খুব সুন্দর, খুব সুন্দর। এইখানে তো মানে কি যে কোনো কাস্টমার যে কোনো সময় চাইলে আইসা ভিজিট করে যেতে পারে।
অবশ্যই অবশ্যই পারবো, এটা ভিজিট করবো না কেন?
ভিজিট মানে কি যে যে চাবে সেই ভিজিট করতে পারবে, ভিজিট করে আইসা দেখা শুনাও নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুধু নিবো। কাস্টমার যে আসতে না পারে তার আলাদা, যারা প্রবাসী ভাইদের জন্য আলাদা। কিন্তু আমরা তো দোকান দিছি যে প্র্যাকটিক্যালি দেখে সরাসরি দেখে দেখে মাল কিনলে সবচেয়ে বেটার।
প্রবাসী ভাইদের জন্য আলাদা।
যেহেতু উনি টাকা দিয়ে মাল কিনবেন, তাহলে না দেখে কিনবেন কেন? যদি কোনো কাস্টমারের প্রতিনিধি থাকে, প্রবাসী ভাই আছে, তার প্রতিনিধি আছে, ভাই আছে, বাবা আছে, এরা আসলো দেখলো, দেখে বুঝে বুঝে কিনবো মাল।
অবশ্যই অবশ্যই,
না বুঝে নিয়ে আর তো কিছুই না, টাকা দিয়ে মাল কিনবো, না বোঝার তো কোনো যুক্তিই আসে না।
খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে শোকেসটা, হুম, এই যে শোকেসটা,
প্রথমে এই শোকেস। ভিউয়ার্সরা দেখতেছেন কত সুন্দর একটা শোকেস, বিশাল শোকেস, দেখতেছেন কত সুন্দর, সম্পূর্ণ সেগুন,
এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠ। হ্যাঁ, ভিতরে বাইরে যা আছে ইনক্লুডিং সেগুন কাঠ। এখানে অন্য, হ্যাঁ,
ইনক্লুডিং সেগুন। এই সাইডের পায়াটা কয়
ওটা চার চার ইঞ্চি এটা স্কোয়ার কাঠ, মোটা কাঠকে কাইটে ডিজাইন করে বের করা হয়,
মানে কি চার চার সলিড কাঠ, মানে কি একদম মানে কি ভিতরে পুরো পাকা, খুব সুন্দর।
সলিড কাঠ পাকা। হ্যাঁ,
এটা প্রাইস কত রাখছেন?
এটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা সম্পূর্ণ সেগুন দেয়া।
মাত্র বিয়াল্লিশ হাজার, সম্পূর্ণ সেগুন দিয়ে, এত গর্জিয়াস ডিজাইন সহকারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঠের কোয়ালিটি দেখেন আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ।
আর কাঠের কোয়ালিটি ভিউয়ার্সরা দেখতেছেন যে কত সুন্দর কাঠের কোয়ালিটি এবং পলিশ কোয়ালিটি তো বলার নেই, খুব সুন্দর পলিশ কোয়ালিটি এবং কাঠের কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ, এরপরে আছে হলো, হ্যাঁ, আমাদের লাভ বেশি না, লাভ করি কম, বেশি বেশি।
মানে কি আপনাদের কোয়ান্টিটি বেশি অ্যামাউন্ট কম।
প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ব্যবসায়ীর একটা সিস্টেম থাকে, একটা ধরন থাকে। আমাদের ধরনটা হইতেছে ওইটাই যে আমি মাল বেচবো বেশি, লাভ করব কম। একটা মালে যদি আমি দশ হাজার টাকার আশায় বসে থাকি, সপ্তাহে মাল বেচলাম পাঁচটা পঞ্চাশ হাজার টাকা, আর যদি সপ্তাহে মাল বেচবো দশটা, তো ঠিক আছে দশটা বিশটা, বিশটা যদি আমি মাল বেশি যদি তিন হাজার লাভ করি ষাট হাজার টাকা, তাহলে আমাদের মতো পরিমাণে বেশি বেচবো, লাভ কম করবো, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই বিশটা বেচবেন, খুব সুন্দর। মানে কি একটু লাভ কম করুন কিন্তু বেশি বেচবেন, কাস্টমারদেরও সন্তুষ্ট, আপনারাও খুশি।
হ্যাঁ, কাস্টমার খুশি, আমরা খুশি। হ্যাঁ, এরপরে হলো এই যে শোকে ওয়ার্ডরোবটা, হুম সেম ডিজাইনের।
ওয়ার্ড্রোব সেম ডিজাইন ওয়ার্ড্রোব, খুব সুন্দর, বিশাল তো ওয়ার্ড্রোবটা তো বিশাল।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ ওয়ার্ডরোব, হ্যাঁ চার চার,
এটাও কি চার চার? খুব সুন্দর,
হ্যাঁ
চার চার সলিড কাঠ। উপরে ফাইবারটা কি খুব সুন্দর ফাইবার, এবং পলিশ কোয়ালিটি তো এ কোয়ালিটি বলার নেই।
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুন, সম্পূর্ণ সেগুন।
এটাও কি সম্পূর্ণ সেগুন? সম্পূর্ণ সেগুন। এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস রাখছি বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার। এত সুন্দর গর্জিয়াস নকশা।
হুম হুম হুম।
আপনারা কি নিজেদের কারখানা নাকি?
আর আমাদের নিজস্ব কারখানা মাল তো, আমরা পরের কারখানা মাল বেশি না।
নাকি নিজেদের কারখানা নিজেদের সন্তুষ্টজনক ভাবে বানিয়ে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
খুব সুন্দর। এরপরে কি আছে?
এই একটা হলো আলমারি,
আলমারিও সেম ডিজাইন, পুরো সেট মিলানো।
হ্যাঁ সেট মিলাই দিছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্সরা দেখতেছেন কত সুন্দর আলমারি। জায়গা স্বল্পতার কারণে কি ভালোভাবে দেখানো যাচ্ছে না, কিন্তু তাও আমরা যতটা সম্ভব চেষ্টা করবো। ভিউয়ার্সরা দেখেন এত পরিমাণ ফার্নিচার, মানে কি মাঝখান দিয়ে যে হেঁটে যাব আমরা, ওই জায়গাটাও খুব কম।
জায়গা না নাই, ঠিক আছে, ইনশাল্লাহ বেচা কেনা আছে ভালো।
এইটারও তো সাইডে ফাইবারটা কি কাঠের? এটার প্রাইস কত?
এই এটাও ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ পঞ্চাশ হাজার সলিড কাঠ, চার ইঞ্চি।
সম্পূর্ণ সেগুন পঞ্চাশ। এটা সলিড কাঠ, কয় ইঞ্চি এটা? চার ইঞ্চি। এরপর কি আছে?
আর এইটার সাথে এই যে এইটার সাথে ডিজাইন ম্যাচিং করা গোলাপ খাট, এই তাজমহল, গোলাপ, গোলাপ তাজমহল।
গোলাপ, গোলাপ তাজমহল।
হুম হুম,
ভিউয়ার্সরা দেখেন কত সুন্দর একটা খাট। এই পিলার কি, এটা কি সলিড পিলার?
সলিড সলিড,
এটা মানে কয় ইঞ্চি, কয় ইঞ্চি কাঠের?
পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি কাঠ থেকে এই করে এটা বানানো হয়, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি,
পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি কাঠকে স্কোয়ারে সলিড করা।
হুম সলিড করা।
ভিউয়ার্স দেখেন কত সুন্দর। আর ফাইবার কি আর পলিশ কোয়ালিটি তো বলার নেই।
এরকম মাথার সাইড,
এটা হেড সাইড,
আর এই যে হলো লেগ সাইড,
লেগ সাইড কোন সাইডে?
এই যে এই যে এই যে লেগ সাইড, হ্যাঁ আলমারির সাথে ছিল, হ্যাঁ হ্যাঁ, এই হলো লেগ সাইড।
এই যে লেগ সাইড আলমারির সাথে ছিল, ওয়ার্ড্রোবের সাথে ছিল।
আর একটা ড্রেসিং টেবিল আছে নিচে, খাটের প্রায় ষাট হাজার টাকা।
খুব এই খাটের প্রাইস কত? মাত্র ষাট হাজার। এত সুন্দর।
হুম,
এটার ডাসা আর বিছানা কিসের?
বিছানা গর্জন, ডাসা লোহা।
ডাসা লোহা, বিছানা গর্জন।
হুম হুম
এখানে দেখা যাচ্ছে ম্যাট্রেসও আছে।
হ্যাঁ ম্যাট্রেসও আছে, ম্যাট্রেস সাইড দেই,
ম্যাট্রেস চাইলে ম্যাট্রেসের প্রাইস কিরকম কি?
ম্যাট্রেস ছয় হাজার আছে, পাঁচ হাজার আছে, তিন হাজার আছে, যে যেমন নেয়, বারো হাজার আছে, ষোলো হাজার আছে, তিরিশ।
মানে কি ম্যাট্রেস এমন একটা জিনিস যেটার সব প্রাইসে পাওয়া যায়, ভালোও পাওয়া যায় খারাপও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ সব প্রাইস পাবেন। হুম হুম হুম। আবার এই যে হলো,
যদি কেউ চায় যে এই ফোম কভার নেই, ফোম কভার তো মনে আছে।
হ্যাঁ হ্যাঁ ফোম কভার আছে, সুপার foam cover.
Foam কভারের এভারেজ প্রাইস কোনটা?
এভারেজ প্রাইসে এই যে আমি মিডিয়ামটা রাখি, মিডিয়ামটার দাম ছয় হাজার টাকা।
ফোম কভার, ম্যাট্রেস আর ফোম কভারের
ওই ম্যাট্রেস, ফোম কভারের দাম বিভিন্ন রকমের আছে, হ্যাঁ হ্যাঁ, যে যেমন নিবে সেরকম দিব।
বিভিন্ন রকমের আছে।
এই একটা ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। ভিউয়ার্স কত সুন্দর একটা ড্রেসিং টেবিল।
এটা কি সাইডে কি রাউন্ড গ্লাস?
Round glass, cellulight glass.
এটা কি গ্লাস দেওয়া রাউন্ড করে? Celluloid glass, খুব সুন্দর।
হ্যাঁ
ভিউয়ার্স, এখানে ভিতরে আবার জায়গাও আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, ভিতরে জায়গা আছে, ওখানে ভিতরে ওই যে তো ওই কসমেটিক রাখার জায়গা।
কসমেটিক রাখা জায়গা। এটা তো প্লেন সাদা এই পানি গ্লাস, তাই না? এটা কাগজ দিয়ে র্যাপ করা আছে আপাতত।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই র্যাপ করা আছে, ওই কাগজ দিয়ে পালিশ করার পরে ওই কাগজটা খুলে এনে দিব।
অসাধারণ। এটার প্রাইস কত?
এটা পঁচিশ,
পঁচিশ হাজার মাত্র। খুব সুন্দর।
পঁচিশ হাজার।
এটা সম্পূর্ণ সেগুন, এটা ভিতরে গামারি।
এটা ভিতরে কামারি। হুম,
মানে কি একটু দোকানের ঠিকানা আরেকবার একটু বললেন।
কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন, মক্কা মদিনা ফার্নিচার।
কেরানীগঞ্জ কদমতলি, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন, মক্কা মদিনা ফার্নিচার।
ঠিক আছে।
ভিউয়ার্স, এখানে যে কত সুন্দর সুন্দর ফার্নিচার রয়েছে। এখানে একটা ডাইনিংও দেখা যাচ্ছে, কত সুন্দর।
এইটা যাবে, এইটা যাবে হইতেছে এসে সিলেট,
সিলেট, আপনাদের তো ডেলিভারি চৌষট্টি জেলায়, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় যাইছিল আমার ইনশাল্লাহ।
মানে কি ডেলিভারি প্রসেসটা একটু বললেন,
ডেলিভারি আপনারা অ্যাডভান্স করবেন, কিছু অ্যাডভান্স, গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন।
গাড়ি ভাড়াটা এখানে কি মানে কি আপনারা কোনো কিছু মানে কি অফার করতেছেন যে ডেলিভারি ফ্রি বা এরকম কোন ফ্রি খাওয়ান না?
গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করলে আমাদের কোনো ফ্রি নাই, ফ্রি খাওয়াই না, না না না।
মানে কি আপনাদের হইলো
ফ্রি দিয়ে যদি কেউ নিতে চায় ফ্রি দেবো, তার টাকা তারে দিব।
তার টাকা তারে দিবেন,
হ, ওই যে কথা কই চাপাবাজি করে লাভ নাই, ওই ব্যবসা আমার নাই।
মানে কি আপনাদের মূল টার্গেট হলো কোয়ালিটি,
হ্যাঁ, আমার কোয়ালিটি ভালো। আপনি ফ্রি ফ্রি চাইলে আপনাকে ফ্রি দিয়ে, যদি কেউ চাই যে ফ্রি দিবে তাহলে বানাই দিব মাল, রেডিমেড মাল দেওয়া যাবে না, বানাই দিব।
বানা দিবেন।
ফ্রি দিয়ে হ্যাঁ টাকা হ্যাঁ বানাই দিব, হ্যাঁ বুঝ হ্যারে বুঝ দিয়ে দেবো, হ্যাঁ টাকা দেয়, আমার টাকা তো হ্যারে বুঝ দিব না।
অবশ্যই অবশ্যই। না না না, এখানে কি
ফ্রি খাওয়া ভালো না, ফ্রি খাইলেও ভালো মাল পাবেন না।
ফ্রি খাইলে ভালো মাল পাওয়ার কোনো চান্স নাই?
যে যত কথা বলেন যে হ্যাঁ ফ্রি ফ্রি দিয়ে মাল ভালো দেবো, এ দেবো তা দেবো, ওই ভুং ভাং কথাবার্তারা। ওই যে শীতটাতে ফ্রি দেয়, ওই যে হারপিক কিনলে এখন আর একটা হারপিক ফ্রি দেয়, ওটা কি ওর নিজের কোনো প্রোডাকশন আছে? কোনো বাপের জমি বেচে এনে দেয়? অবশ্যই না।
অবশ্যই না।
এইটা তো আপনার ওই ওইটা বেচে ওতে যে লাভ হবে তার কিছু অংশ দিব আপনারে, আপনি খুশি আমিও খুশি।
কিছু অংশ হইলো মানে কি দুই পক্ষের খুশির জন্য।
হ্যাঁ, কাস্টমার খুশি হলে ওটা ফ্রি পাইছি, আর দোকানদারও খুশি, এটা ফ্রি দিছি, কিন্তু লাভও তো হয়েছে আমার, লাভ ছাড়া তো আর দেয় নেই।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
অতএব আমরা বাঙালি এইটা বুঝি না, আমার ওই ফ্রিতে সন্তুষ্ট বেশি, আর আমি ওই ফ্রি সন্তুষ্ট আমি রাখি না কাস্টমারকে, আমি ফ্রি খাই না।
যে ফ্রি দিতে যে আমার কোয়ালিটি খারাপ হবে ওইটার ভিতর নাই।
না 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 না, ফ্রি দিতে আমার কোয়ালিটি নিয়ে অবশ্যই নিম্নে নামতে হবে। ঠিক আছে, এই একটা ডাইনিং টেবিলে যদি আমি ভাড়া ফ্রি দিই, ডাইনিং টেবিল যাবে সিলেট, তাই ভাড়া ফ্রি দিলে সিলেট যাই বারো হাজার টাকা লাগবে, বারো হাজার টাকা যদি ভাড়াই দিয়ে দিই আমি খাবো কি?
অবশ্যই
তাহলে আপনার কাছ থেকে ওই বারো হাজার টাকা বেশি নিব, বেশি নিয়ে আপনি ফ্রিটা খাইলেন, আমি আবার ভাড়াও দিলাম, আবার আমার লাভও থাকবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তাহলে একটা ডাইনিং বারো হাজার টাকা যদি কম নেই যায় তাহলে তো ডাইনিং টেবিল কাট দিব কি?
অবশ্যই। বারো হাজার টাকা কম নিলে তো এটা মানে কি যে খরচটা যাবে, খরচই তো অর্ধেক কমে যাচ্ছে।
এটা কি কাট দিব? কমে যাচ্ছে, তাহলে আমি কি কাট দিয়ে আপনাকে মাল দিব? এই জিনিসটা কাস্টমারে বুঝে অনেক কম, আর যারা বুঝেন তারা মালে জিতেন, আর যারা বুঝেন না তারা মালে জিতেন না।
অবশ্যই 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 অবশ্যই। ভিউয়ার্স, দেখতেছেন চারিদিকে শুধু ফার্নিচার ফার্নিচার,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো এভাবে বললাম, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আমাদের অন্ততপক্ষে ভালো মাল দেওয়ার গ্যারান্টি আপনাকে দিতে পারবো, ভালো মাল দেওয়ার গ্যারান্টি দিতে পারবো।
মানে কি ভালো মাল দেওয়ার গ্যারান্টি আছে,
আমাদের মালে তিরিশ বছর গুণের গ্যারান্টি, তিরিশ বছর গুণের গ্যারান্টি দেবো।
তিরিশ বছর ঘুণের গ্যারান্টি।
যদি কোনো ভদ্রলোক দয়া ধর্ম করে আমার সাথে যোগাযোগ করে যে আপনার মালের সমস্যা হয়েছে, আমি স্যার সার্ভিস দেবো।
অবশ্যই, মানে কি তিরিশ বছর গ্যারান্টি, আপনার সাথে মালের সমস্যা হলে ওই সময় যোগাযোগ করতে হবে,
হ্যাঁ, আবার অনেকে একটা ভুল ধারণা করে, কোনটা ভুল ধারণা, আমি ভুল ধারণাটা ভেঙে দিই আপনাদের। অনেক কাস্টমার মনে করে কি কিনে আমি মাল কিছু নরসিংদীতে এই মিস্ত্রি পাঠাবো কিনা সন্দেহ আছে, পাঠাবো না, এরকম মুখে বহু কথা বলে। বেচার সময় যা বলে থাকে, বেচার সময় যা বলে থাকে ওই বলে দিছে, কিন্তু না, এই যে এই যে গত সপ্তাহে নরসিংদীর এক কাস্টমার কাছে মাল বেশি তিন লাখ টাকার বেশি, উনি বলছে আঙ্কেল আমার মালটা একটু পালিশ করা দরকার, এক বছর হয়ে গেছে, মালটা জানি একটু কেমন লাগে, জয়েন্ট টয়েন্ট টানছে বা আমার একটু পালিশটা করে দিলে ভালো হয়।
মানে নিজে নিজেই বাইচা রয়েছে,
আমি আপনার আমার মিস্ত্রি এক হাজার টাকা নোট দিলাম, তুমি যাও ঠিকানা দিলাম, অনুযায়ী পালিশ করে সুন্দর করে পালিশ করে কমপ্লিট করে দিয়েছে। কাস্টমার খুশি, হ্যাঁ কাস্টমার খুশি, আমি খুশি।
মানে কি সার্ভিস আবার দিয়ে এসে, মানে কাস্টমার খুশি তো আপনি খুশি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বড় কথা হয় যে যদি আমি একটা মাল ভালো মন্দ হইতেই পারে, কাঠের জিনিস সমস্যাটা আসতেই পারে, আসবে না এমন কোনো কথা না, আসতেই পারে। আসলে যদি আপনার ওই কমপ্লেনটা আমরা গ্রান্ট করি, কমপ্লেনটাকে সার্ভিসটা ঠিক মতো দিই, সার্ভিস ঠিক মতো দিলে একটা মানুষের মনে সন্তুষ্ট হয়, মনটা আকর্ষণ বাড়ে যে না এদের সাথে কথা কাজের কিছুটা মিল আছে।
অবশ্যই অবশ্যই
আমরা অন্ততপক্ষে আপ্রাণ চেষ্টা করি, বাকি আল্লাহর ইচ্ছা। ঠিক আছে, আমাদের সার্ভিসটা আল্লাহর মতো অনেক ভালো।
অবশ্যই
যদি এমন কোনো ভাইয়ের যদি কোনো সমস্যা থাকে যে হ্যাঁ মাল আমি কিনছি, সেও ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখেন এবং ভিডিওটা সাবস্ক্রাইব দিবেন, কমেন্ট দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, ঠিক আছে। আর এটা হলো আমার ব্যক্তিগত ব্লগ, এটার মধ্যে লাইক শেয়ার দিয়ে দিন, তাতে আমার একটু লাভ হবে, উপকার হবে। আর যদি ভাইয়ের কোনো ভাই মাল কিনছেন, যদি কোনো সমস্যা থাকে, বিশেষ বিশেষ অনুরোধ ভাইয়েরা আপনারা আমাদের কমপ্লেনটা করেন, কমপ্লেনটা করলে আমরা কমপ্লেনটা ঠিক করে দিব, সারাই দিব। আপনি অসন্তুষ্ট হেন না, মনে রাগ করে থেকে যদি বলবেন হ্যাঁ ভাই আপনারা কইছিলেন এখন তো আমার কথা শুনবেন না, এই মনের ভিতরে যদি ভুল ধারণা করে থাকেন তাহলে সম্পূর্ণরূপে ভুল হবে। হ্যাঁ, কাইন্ডলি আপনারা এই আমাদের কমপ্লেন দিয়েন। এখন কারেন্টটা চলে গেল, আর বেশি কথা বলারও সময় নাই, বলতেও পারবো না, ঠিক আছে। অন্ধকারে আর কি বলবো, অন্ধকার জগতে তো কিছু বলা যায় না। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই।
আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে দিন, আমার একটু উপকার হবে।
ভিউয়ার্সরা দেখতেছেন চারিদিকে সুন্দর সুন্দর ফার্নিচার, তাছাড়া যা কথা বললো সবই যুক্তিযুক্ত কথা, কারণ কি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা হইলাম সার্ভিসটা দিতে পারবো, আর যোগাযোগ না করলে সার্ভিস দেওয়াটা আমাদের পক্ষে কষ্টসাধ্য, কারণ কি আমরা জানতে পারবো না যে আপনাদের কি সমস্যা। আর আজকের ভিডিও এই পর্যন্ত আমি সমাপ্ত করছি। কারেন্ট নেই, আপনারা যে অন্য কোনো ফার্নিচার দেখবেন তারও কোনো অপশন নেই, এজন্য এই পর্যন্তই রাখি, বিদায় বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।